আলাইকুম আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, যে যেখান থেকে দেখেন ভিডিওটা একটু শেয়ার করে দিয়েন। আর এই যে একটা কৃষক ভাইয়ের লগে আমার দেখা হয়েছে আজকে সকালবেলা, চিন্তা করলাম দেখি কৃষক ভাই কিছু আপনারা দেয়নি। আর একটা ভিডিও ভাইয়া দিছিল, মানে আবার একটা ভিডিও দিছি আজকে। ভাইয়া অনেকটা কাম করতেছে, এই যে এটা দিয়া সেওয়া দিছে, সেওয়া দিছে, এটার মধ্যে রেস্ট নিতে আছে, বুঝছেন? ও ভাই, কিছু কও।
হ্যাঁ ভাই, সকালে যা ইয়া খাটতে হয়, সার আনতে হয়, বিচি আনতে হয়, পানি দিতে হয়।
আজকে কি কাজটা করছো ভাই?
আজকে ভাই সকালে আয়া এই গাছ পাচ্ছি, বাচ্চা হ্যাঁ, খেত বাচ্চা কোবাইছি, কোবাইয়া এই মই দিছি, মই দিয়ে বিচি আলাইছি।
এটা কোবাইছ?
এরপরে মনে হয় যেন আবার কোবামু, বিচি আলামু, বহুত পরিশ্রম করতেছি, কিন্তু পরিশ্রম আল্লাহ দেয় আর কি।
যাই হোক,
এই রোদে পুইরা মেঘে ভিজা করতেছি।
যাই হোক, আমার দর্শক ভাইয়েরা শুনেন, উনি কি কি কাজ করে এটা দেখায়। এটা মাটি কাটছে, বুঝছেন? এটা মাটি কাটতে এনো এই বিচি বুনছে, বুঝছেন? আর এখানে নিচে বুনছে এই যে এই কলমি শাক, বুঝছেন? এই যে উপরে আবার লাউ গাছ, লাউ গাছ, ওই যে জালি গাছ, এটা কি কও?
জালি গাছ।
হ্যাঁ? এটা কি কও?
জাংলা।
জাংলা, জাংলা, এটারে বলে জাংলা। যাই হোক, আরো বহুত ফসল এনে করছে।
পাট বুনছি।
পাট বুনছে, এটিও আপনারা দেখাই।
তারা বুনছি।
এই যে আমি দেখাইতাছি ভাই, আপনারা আমার সাথে থাকবেন, বুঝুন? এই যে দেখেন, এই যে ভাইয়া কতটা করছে, এই দেখেন। এই যে ডেঙ্গা শাক, ডাটা, ডাটা, বুঝুন? এটা হচ্ছে পাট ক্ষেত, পাট ক্ষেত, পাট ক্ষেত, বুঝুন? এগুলি ভাইয়ে করে, বুঝুন? এটি আপনারা দেখাইতাছি, এই রোদের মধ্যে ঢাকা শহর না করলেও পারতো হয়তো। এ বুঝুন নিয়া কৃষক মানুষ যারা, এগো তো মনে করেন না, এই যে কৃষি কাম করার লাগিয়া অস্থির হইয়া যায়গা, বুঝুন? এই ঢাকা শহর তো এটা করে না, তারপর ওই ভাইয়ে করে। এই যে আপনারা দেখানির লাগিয়া খালি এই যে এই যে কত কিছু করে, এই বালতি দে পানি দে, পানি দে, এই বালতি দে পানি দে, বুঝুন? তারপরে এই কুদাল দিয়ে, কুদাল দিয়ে মাটি করছে, বুঝুন? মাটি করছে। অন আপনারা তো দেখাইলাম, এই দেখেন, এটা এই জাংলার উপরে ওই যে লাউ গাছ দিয়ে দিছে, বুঝুন? এই যে লাউ গাছ, এই যে দেখেন, এই যে লাউ গাছ, এই জালি গাছ, অনেক কিছু ভাইয়ে লাগাইছে এই কতটুক জায়গার ভিতরে, বুঝুন? আপনারাও যদি পারুন, একটু চেষ্টা করে দেখবেন, কৃষি কাম হইছে আল্লাহর দান, বুঝুন? কৃষি কাম হইছে আল্লাহর দান, বুঝুন? এটা আল্লাহ দেয়, এটার মধ্যে আল্লাহর রহমত আছে। কেন জানেন? হক হালালি জিনিস, কোনো বেহালালি নাই। আল্লাহ দিলে আমরা খাই, না হলে খাইতারি না, বুঝুন? আল্লাহর কাছে এত রহমত, আল্লাহ সৃষ্টি করিয়া দেয়, বুঝুন? আজকের মতো বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।